আজ আমাদের মন্দির পরিক্রমার নতুন একটি পর্ব হাজির করার জন্য নিজে হাজির হয়েছি পূর্ব বর্ধমান জেলার কালনার বৈদ্যপুর পঞ্চায়েত এলাকায়। এই বৈদ্যপুর গ্রাম একটি প্রাচীন জনপদ। এখানে বেশ কয়েকটি প্রাচীন মন্দির ছিল। কালের প্রভাবে তার মধ্যে বেশ কিছু মন্দির বিলুপ্ত। অবশিষ্ট যে দুটি মন্দির এখনও এই এলাকার গর্ব, তার প্রথমটি হচ্ছে জগৎগৌরী মাতার মন্দির এবং দ্বিতীয়টি হচ্ছে গোপালদাসপুরের রাখাল রাজার মন্দির। দুটি মন্দিরই পাঁচশত বছরের অধিক প্রাচীন। আজ আপনাদের এই একটি পর্বে দুটি স্থান দর্শন করাবো। সেই সঙ্গে এখানে কিভাবে আসবেন, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, প্রসাদ কুপন কখন কিভাবে সংগ্রহ করবেন, মূল্য কত, প্রসাদ বিতরণের সময় কখন ইত্যাদি সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে এইরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করছি আজকের পর্ব। যদিও বললাম দুটি মন্দির এই একই পর্বে দর্শন করাবো, তবুও যাতে ভিডিওটি বেশি লম্বা না হয় বা কিছু বাদ না পড়ে সে চেষ্টা করব। প্রত্যেক মন্দিরেরই কিছু না কিছু ইতিহাস থাকে, সেগুলি সংক্ষেপে বলে তারপর মন্দিরের বর্তমান পরিস্থিতির কথা বলবো। সামনে জগৎগৌরী মাতা মন্দিরের প্রবেশ পথ, এখানে কিভাবে আসবেন কিছুক্ষণ পর সেটা অবশ্যই বলে দেব। প্রতিষ্ঠা লিপিতে লেখা আছে শ্রী শ্রী জগৎগৌরী মাতা, সন বারোশো নিরানব্বই সাল, সেবায়িত শ্রী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। এই মন্দিরের ইতিহাস বলতে বৈদ্যপুরের জমিদার নন্দী বংশের এক বাল্য বিধবা স্বপ্নে দেখেন মা জগৎগৌরী পড়ে আছেন কচুবনে। তারপর মাকে তুলে এনে নন্দীবাড়ির দুর্গা মণ্ডপে প্রতিষ্ঠা করা হয় এবং পূজা অর্চনা চলতে থাকে। পরবর্তীতে মাকে স্থানান্তরিত করা হয় স্থানীয় তান্ত্রিক শ্রী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। শ্রী দুর্গাদাস বর্তমান এই মন্দিরটি নির্মাণ করেন বাংলা বারোশো নিরানব্বই সালে বা ইংরেজি আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সেই হিসাবে নতুন মন্দিরের বয়স একশো তেত্রিশ বছর, কিন্তু মা জগৎগৌরী পূজিতা হয়ে আসছেন পাঁচশত বছরেরও বেশি সময় ধরে। বর্তমানে এই মন্দিরে যে সমস্ত পূজারী বা সেবায়িতগণ আছেন তারা সবাই শ্রী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়েরই বংশধর। গর্ভগৃহে আছেন মা জগৎগৌরী। মাকে স্থানীয় ভক্তরা মা দুর্গা, মা জগদ্ধাত্রী ও মা মনসারূপে পুজো করেন। এই মন্দিরে মায়ের ভোগ হচ্ছে দুধ, কলা ও চিড়ে। নিত্য অন্নপ্রসাদের কোনো ব্যবস্থা নেই। দশহরা বা গঙ্গা পুজোর দশ দিন পর পঞ্চমী তিথিতে মায়ের বাৎসরিক পুজো হয়। সেই দিন এখানে অনেক ছাগ শিশু বলি দেওয়া হয়। মন্দির প্রতিদিন সকাল নটা থেকে দুপুর বারোটা পনেরো পর্যন্ত খোলা থাকে এবং শনি ও মঙ্গলবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির জন্য অল্প সময়ের জন্য মন্দির খোলা হয়।
শ্রী শ্রী জগৎগৌরী মাতা মন্দিরের চূড়োয় রয়েছে অনেক সাপের মূর্তি। তাতে করে মনে হয় স্থানীয় মানুষেরা মাকে মনসারূপেই বেশি মান্য করেন। রয়েছে প্রাচীন হাড়ি কাঠ এবং গর্ভগৃহের সামনে রয়েছে ইটের থামের উপর টিনের ছাউনি দেওয়া আটচালা একটি নাট মন্দির। এক ভক্ত মা তার গোপাল সোনাকে সাথে করে নিয়ে এসেছেন মন্দির দর্শনে। জগৎগৌরী মায়ের দর্শনের পর এবার আমরা যাব রাখাল রাজার মন্দির দর্শনে। দুটি মন্দিরের দূরত্ব প্রায় দু কিলোমিটার। এই তোরণ থেকে আর মাত্র টোটোতে দু মিনিট মতো লাগবে। চলে এসেছি মন্দির চত্বরে। সামনে নাট মন্দিরে এই ভক্ত মানুষটি প্রতিদিনই ভগবানের নাম কীর্তন করেন এবং আগত দর্শনার্থীদের এই মন্দিরের ইতিহাস ও রাখাল রাজার বিভিন্ন লীলা কাহিনী সম্বন্ধে নানান কথা শোনান। বিনিময়ে দর্শনার্থীরাও দু পাঁচ টাকা দক্ষিণা দিয়ে থাকেন। নাট মন্দিরটি কৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনীর চিত্র দিয়ে সাজানো। তার মধ্যে মা যশোদার বিশ্বরূপ দর্শন, পুতনা রাক্ষসী বধ, রয়েছে কৃষ্ণের হাতে কংসবধ, তারপরে রয়েছে রাখাল রাজা রূপে শ্রীকৃষ্ণ, গিরি গোবর্ধন, কালীয় দমন, শাসনরত মা যশোদা, দুরন্ত গোপাল উদুখলে বাধা, এরকম অনেক ছবি দিয়ে নাট মন্দিরটি সুন্দরভাবে সাজানো। নাট মন্দির পেরিয়ে এখন আছি গর্ভগৃহের সামনে। বেদির উপর দাঁড়িয়ে আছেন রাখাল রাজা রূপে শ্রীকৃষ্ণ। নিচে আমাদের বাম পাশে আছেন শ্রী রঘুনাথ এবং ডান পাশে শ্রী গোপীনাথ। এছাড়া রাখাল রাজার দুপাশে রয়েছে সাদা রঙের দুটি গাভীর মূর্তি এবং একটি নারায়ণ মূর্তিও রয়েছে। রাখাল রাজার বাম হাতে রয়েছে ক্ষীরের নাড়ু আর ডান হাতে রয়েছে গরু চড়ানোর জন্য একটি লাঠি। তিন ফুট উচ্চতা বিশিষ্ট ভিত্তির উপর তিন খিলানযুক্ত মন্দিরটি জোর বাংলা গঠনশৈলীতে নির্মিত। মন্দিরের পাশেই রয়েছে দোল মঞ্চ। সব জায়গাতে যেমন ফাল্গুনী পূর্ণিমায় দোল উৎসব পালিত হয়, এখানে হয় রামনবমীর সময়। মাঘী পূর্ণিমায় দোল মঞ্চে রাখাল রাজের অভিষেক হয়। অভিষেকের চার দিন আগে থেকে ঠাকুরের অঙ্গরাগ চলে। সেই চার দিন বিগ্রহ মন্দিরে থাকে না।
আর জন্মাষ্টমীর দিন এখানে রাখাল রাজার ভোগ হয়। জন্মাষ্টমীর সময় শ্রীকৃষ্ণের যেমন যেমন উৎসব সব জায়গায় পালিত হয়, এখানে ওই দিন রাখাল রাজারও সেই সমস্ত উৎসবই পালিত হয়। বলেছিলাম মন্দিরটি জোর বাংলা ধাঁচের, এ পাশ থেকে সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। সামনের অংশটি বারান্দা আর পেছনের অংশটি গর্ভগৃহ। আর এই মন্দিরের পেছন দিকটা রয়েছে এই মন্দিরের রন্ধনশালা এবং তার পিছনে রয়েছে আরেকটি রন্ধনশালা যেটি বড় উৎসবের সময় ব্যবহার করা হয়। আর এই একদম সামনে সামনে রয়েছে যমুনা পুষ্করিণী। এই সম্বন্ধে একটি কথা আছে, একটু বাদে আপনাদের শোনাবো। যমুনা পুষ্করিণীর পাশেই রয়েছে বড় রন্ধনশালাটি। যখন এই মন্দিরে কোনো বড় অনুষ্ঠান হয় তখন এই রন্ধনশালাটি ব্যবহার করা হয়। আর তাছাড়া নিত্যদিনের যে প্রসাদের ব্যবস্থা করা হয় ভগবানের জন্য, তার জন্য আরেকটি ছোট্ট রন্ধনশালা রয়েছে। মোটা মোটা চোদ্দোটি থামের উপরে রয়েছে ঢালাই করা ছাদ বিশিষ্ট নাট মন্দির, আর পাশে সেই দোলমঞ্চটি। মন্দির চত্বরের চারপাশে সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজানো, যার মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর পিতা বসুদেব যমুনা নদী পার হয়ে আসছেন শ্রীকৃষ্ণকে মাথায় করে, সেই দৃশ্যটি রয়েছে। এবং এরকম আরও অনেক দৃশ্য মন্দিরের চারদিকে সুন্দর করে সাজানো আছে, সেগুলো আমরা একে একে সবই দেখব। রয়েছে কালীয় নাগ দমনের সেই দৃশ্যটি। প্রত্যেকটি মূর্তি এখানে খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে। কালীয় নাগের পরে রয়েছে কৃষ্ণ কর্তৃক বকাসুর বধ, শ্রী শ্রী রাখালরাজ জিউ, শ্রী শ্রী রঘুনাথ জিউ, শ্রী শ্রী গোপীনাথ জিউ। রয়েছে কিছু নিয়মাবলী। সেবায়িত ব্যতীত কেউ মন্দিরে উঠবেন না, ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দেওয়া হয় না, ঠাকুর প্রাঙ্গণে কোনো গাছের ডালে উঠা বা বাঁধানো চত্বরে যানবাহন তোলা নিষেধ ইত্যাদি। রয়েছে মন্দিরে দর্শনার্থীদের ভোগ প্রসাদ পাওয়ার নিয়ম। এই মন্দিরের প্রসাদের জন্য সকাল এগারোটার মধ্যে এসে কুপন সংগ্রহ করবেন। কুপন মূল্য বর্তমানে ষাট টাকা। প্রসাদ বিতরণ শুরু হবে দুপুর দুটোয়। যোগাযোগের কোনো ফোন নম্বর দেওয়া হয়নি। এখন এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু বলবো। কাটোয়ার খাটুন্দি গ্রামের বাসিন্দা ধর্মপ্রাণ রামকানাই গোস্বামী পারিবারিক অশান্তির কারণে তার আরাধ্য দেবতা গোপীনাথকে সঙ্গে নিয়ে সপরিবারে গোপালদাসপুর জঙ্গলে এসে বসবাস শুরু করেন। মাধুকরী করেই তার দেবসেবা এবং নিজেদের চলে যেত। তার তিন পুত্র নিমাই চাঁদ, বলদেব ও রাখাল। রাখাল একদিন খেলতে খেলতে মাধবী গাছের ডালপালা ভেঙে ফেলে ও ফুল নষ্ট করে ফেলে। পিতা জিজ্ঞাসা করলে কে ফুল ছিঁড়েছে? কিন্তু তখন কেউ উত্তর করল না, সবাই নিশ্চুপ। তখন রামকানাই গোস্বামী রেগে গিয়ে অভিশাপ দিলেন যে এই গাছের ফুল যে নষ্ট করেছে তার তিন রাতের মধ্যেই মৃত্যু হবে। রাখালের মৃত্যু হয় ঠিক তার একদিন পরেই। রামকানাই জানতে পেরে দেবতার সামনে অনেক কান্নাকাটি করেও ছেলের মৃত্যু রোধ করতে পারেননি। পুত্র রাখালের মৃত্যুর পর রামকানাই বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়ে যান। একদিন পথে গাছের নিচে বিশ্রাম নেওয়ার সময় স্বপ্নাদিষ্ট হয়ে শোনেন রাখাল রাজা তাকে বলছেন তার আর বৃন্দাবনে যাওয়ার দরকার নেই, পাশে যমুনা পুষ্করিণীতে যে নিম কাঠ ভেসে আছে তাই দিয়ে বাগনাপাড়া সাত বছরের বালক একটি রাখাল রাজার মূর্তি তৈরি করে দেবে। স্বপ্নাদেশ পেয়ে রামকানাই পরের দিনই পুষ্করিণী থেকে নিম কাঠটি উদ্ধার করেন এবং বাগনাপাড়া থেকে সাত বছরের বালক মহাদেবকে দিয়ে এই দারু বিগ্রহ নির্মাণ করান। তারপর থেকেই এই বিগ্রহ পূজিত হয়ে আসছেন। জমিদার গোপাল দাস পরবর্তীকালে এই মন্দির নির্মাণ করে দেন এবং সেবা কাজের জন্য অনেক ভূসম্পত্তি দান করেন, যে কারণে এই গ্রামের নাম গোপালদাসপুর। আরেকটি বিষয়, এই মন্দিরে সারাদিন ভক্তদের আসা যাওয়া এবং পুজো পাঠ প্রসাদ পাওয়া সব কিছু হওয়ার পর সন্ধ্যা নামার সাথে সাথে মন্দির প্রাঙ্গণ ফাঁকা করে দিতে হয়। কারণ জনশ্রুতি আছে এখানে সন্ধ্যার সময় রাখাল রাজা তার গাভীদের নিয়ে গোচারণে বের হন। সেই সময় যদি কেউ সেখানে থাকে তবে নাকি তার মৃত্যু অবধারিত। সেই কারণে এখানে ছোট বড় যত উৎসবই হোক না কেন সন্ধ্যার পর কোনো জনমানব এখানে থাকার সাহস দেখান না। আর এখানে মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল নটা থেকে দুপুর দেড়টা এবং বিকেল চারটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত। এখন বলবো এই জগৎ গৌরী মাতার মন্দির বা রাখাল রাজার মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া বর্ধমান বা শিয়ালদহ বর্ধমান মেন লাইনে বৈঁচি স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসবেন। এসে কালনাগামী যে কোনো বাসে উঠে তালার মোড়, তালার মোড় নামে যে স্টপেজ আছে সেখানে নেমে টোটো করে আরও দশ মিনিট আসার পরে জগৎ গৌরী মাতার মন্দিরে পৌঁছাবেন এবং সেখান থেকে আর দু কিলোমিটার পরেই রাখাল রাজার মন্দির। আর কালনার দিক থেকে গেলে বৈদ্যপুর মোড় থেকে বাসে তালার মোড় এবং তালার মোড়ে নেমে বাকিটুকু একইভাবে এই টোটোতে মন্দিরে আসতে হবে। দুদিক থেকে এখানে আসতে সময় মোটামুটি এক ঘন্টা লাগে। বৈঁচি স্টেশন থেকে বা বৈদ্যপুর মোড় থেকে টোটোতে বা বাসে এক ঘন্টা মতো লাগে। আর রাস্তা এই মুহূর্তে মোটামুটি খুবই ভালো। আমাদের সামনে সেই যমুনা পুষ্করিণী, যেখানে ধর্মপ্রাণ রামকানাই গোস্বামী স্বপ্ন দেখা সেই নিম কাঠ পেয়েছিলেন, যা দিয়ে রাখাল রাজার এই দারু বিগ্রহ নির্মাণ করা হয়েছে। এছাড়া সম্পূর্ণ মন্দির চত্বরটিতে এত বড় বড় গাছ দিয়ে ঘেরা, এখানে এলে শরীরে কোনো ক্লান্তি থাকে না।
ঋক, সাম, যজু, অথর্ব চারি বেদের উপর স্থাপিত শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং সেখানে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান দান করছেন। এইরকম বড় বড় মূর্তি দিয়ে সম্পূর্ণ মন্দির চত্বরটি সুন্দর করে সাজানো। তাই একদিন সময় করে এই রাখালরাজা মন্দির এবং জগৎগৌরী মাতার মন্দিরে আসবেন। বিশেষ করে এই রাখালরাজা মন্দিরের যে পরিবেশটি আপনাকে মুগ্ধ করবেই। যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না, এখানেই মোটামুটি শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.